বাংলাদেশের একমাত্র টানেল যেটা চট্টগ্রাম পতেঙ্গার পাশে অবস্থিত। এটা সমুদ্রের নিচ দিয়ে পতেঙ্গা থেকে আনোয়ারার সাথে যোগ হয়েছে। এখন কিভাবে যেতে হবে আর রিভিউটা কেমন দেখাবো আজকে সকলভাবে। আসসালামু আলাইকুম, আমি imran. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। পতেঙ্গা সি বিচ থেকে রওনা করলাম কর্ণফুলী টানেল ঘুরে দেখার জন্য। কর্ণফুলী টানেলের যে রোডটা, এটা চলে গেছে আনোয়ারার দিকে। আমরা আনোয়ারা থেকে আরেকবার ঘুরে আসার সময় এই ভিডিওটা করি। আসলে যাওয়ার সময় আমার ফোনের সমস্যার কারণে আমি ভিডিওটি করতে পারিনি, যে জন্য আবার পরের থেকে শুরু করতে হয়েছে। আর এমনিতে পরে ভালোই হয়েছে, কারণ এদিক থেকে টানেলের মুখটি দেখা যায় ঠিকভাবে, আর রাস্তাটা টানেলটা পুরোটা এদিকেই। আমি মূলত এখানে এসেছিলাম পতেঙ্গা সমুদ্র সৈকত ঘুরে দেখতে, কিন্তু পাশে টানেল হওয়ার কারণে টানেল ঘুরে দেখতে আসি। টানেল দেখার পরে আমার মনে হয়েছে পতেঙ্গা সমুদ্র সৈকতের থেকে টানেলের রোমাঞ্চকর মুহূর্তটি আমার অনেক বেশি ভালো লেগেছে। আর আপনারা যদি এই মুহূর্তটি উপভোগ করতে চান, আপনারা আসবেন অবশ্যই বর্ষার সময়, যখন পানিতে থই থই থাকে সারা দেশ, ঠিক তখন আপনারা অনেক বেশি আনন্দ উপভোগ করতে পারবেন। যাওয়া যাক টানেলের দিকে। কর্ণফুলী টানেল সামনে। আমরা এখন টানেলের মধ্যে, অর্থাৎ সমুদ্রের তলদেশে। আপনারাও আসতে পারেন, কিন্তু এখানে এসে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ যে কোনো রকম দুর্ঘটনার জন্য এখানে অনেক রকম ফোর্স রেডি থাকে। আর যদি দুর্ঘটনার সম্মুখীন হয়েও যান, বাঁচাবেন নিজেকে এই রাস্তা দিয়ে। আর একটা টিপস দিই, যদি ট্রাভেলটা করেন শুধু টানেলের জন্য, তাহলে অবশ্যই কার রাইড শেয়ার করবেন, কারণ বাসে আপনি সেভাবে টানেলটি দেখতেও পারবেন না, আনন্দ উপভোগ করতে পারবেন না। কারে আপনার ভাড়া পড়বে আপ ডাউন 200 টাকা, যেতে 100 আসতে 100, কিন্তু আপনি বিনোদন পাবেন 100% গ্যারান্টি। অবশ্যই সামনে সিটে বসার চেষ্টা করবেন। আপনার যদি পতেঙ্গায় রাত থাকার প্ল্যান থাকে, তাহলে আপনি অবশ্যই সন্ধ্যার পরে টানেলটি ঘুরে দেখতে পারেন। সন্ধ্যার পরে দেখবেন, বেশি রাত করবেন না, কারণ রাত্রেবেলায় এখানে ছিনতাইকারী ডাকাতের ভয় অনেক বেশি। লোকে মুখে জানা যায় এদিকে বাড়িঘর না থাকার কারণে আর এদিকে কোনো বিচ নেই, যে জন্যে চোর ডাকাতের ভয় একটু আগে পরের থেকে বেশি ছিল। এখন টানেল হয়ে যাওয়ার পরে ট্যুরিস্ট ভ্রমণ প্রবাসক আমাদের মতন যারা আছে তারা চলাচল করে, এজন্য এখন দিনের বেলায় তেমন কোনো সমস্যা হয় না। আর রাত্রেবেলায় পুরো রাস্তাটা এরাই থাকে, যে জন্যে সাবধানে চলাচল করবেন, সাবধানে মান নেই। তো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।